আপনি কি জানেন প্রতিদিন মাত্র এক কাপ গ্রিন টি আপনার ওজন কমানো, ত্বকের উজ্জ্বলতা, ক্যান্সারের ঝুঁকি কমানো এবং মন ভালো রাখার এক জাদুকারী চাবিকাঠি হতে পারে? বাস্তবে এটা কিন্তু সম্ভব। আপনি এর আগে শুনেছেন হয়তো, কিন্তু গুরুত্ব দেননি। তাহলে আজকের ভিডিওটি অবশ্যই একটু গুরুত্ব দিয়ে দেখুন। এমন কিছু বৈজ্ঞানিক তথ্য ও এমন কিছু অজানা দিক তুলে ধরব যা আপনি আগে কখনো শোনেননি, আর যা জানার পর আপনি আজ থেকেই গ্রিন টি খাওয়া শুরু করে দেবেন। তাই বলছি, ভিডিওটি একটু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, যদি আপনি আপনার শরীরের একটু পরিবর্তন চান। গ্রিন টি, বাংলায় যাকে বলা হয় সবুজ চা, এটি নতুন কিছু নয়। এর উৎপত্তি আজ থেকে প্রায় চার হাজার বছর আগে চীনে। গ্রিন টি তৈরি করা হয় ক্যামেলিয়া সিনেনসিস নামের এক বিশেষ চা গাছ থেকে। কিন্তু এই পাতাগুলোর বিশেষত্ব হলো এগুলো কালো চায়ের মতো বেশি প্রক্রিয়াজাত করা হয় না, ফলে এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনলগুলো একেবারে অক্ষত থাকে। চা তো সবাই খায়, কিন্তু গ্রিন টি এত আলাদা কেন? কারণ গ্রিন টিতে থাকে ক্যাটেচিনস। এটি এক ধরনের উন্নতশীল অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীর থেকে টক্সিন বের করে দেয়। এলথেনিন, এটি আমাদের মস্তিষ্ককে শান্ত করে, স্ট্রেস কমায় এবং ফোকাস বাড়ায়। ফ্ল্যাভোনয়েড, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য চমৎকার উপাদান। আপনি যদি ওজন কমাতে চান তাহলে গ্রিন টি আপনার নিত্য সঙ্গী হতে পারে। গ্রিন টি শরীরের মেটাবলিজম বাড়ায়। এতে থাকা ক্যাফেইন ও ক্যাটেচিন ফ্যাট বার্ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন তিন থেকে চার কাপ গ্রিন টি খেলে তিন মাসে প্রায় দশ কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব। এই গ্রিন টি খাওয়ার ফলে শরীরে কি কি ঘটে? খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমে যায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রক্তে শর্করার মাত্রা ব্যালেন্স থাকে। এমনকি দশটি আন্তর্জাতিক গবেষণায় প্রমাণ হয়েছে গ্রিন টি রোজ খেলে হৃদরোগের ঝুঁকি প্রায় একত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। হয়তো আপনারা শুনে থাকবেন গ্রিন টি ক্যান্সার প্রতিরোধ করে, কিন্তু কিভাবে? ইজিসিজি নামক উপাদানটি কোষের ডিএনএতে থাকা মিউটেশন প্রতিরোধ করে। স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কম হতে সাহায্য করে। একটি জাপানি গবেষণায় দেখা গেছে, যারা দিনে পাঁচ থেকে ছ কাপ গ্রিন টি খান তাদের মধ্যে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কম। এর মধ্যে থাকা অ্যান্টি এজিং উপাদান স্কিনের ব্রণ কমায়, র্যাশ কম করে। এটি ত্বকের রোদে পড়া দাগও দূর করতে সাহায্য করে। আপনারা সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারেন green tea face pack. Green tea পাতা, মধু, অ্যালোভেরা জেল মিশিয়ে মুখে লাগান, মাত্র পনেরো মিনিটে ত্বক ঝলমলে হয়ে যাবে। স্মৃতিশক্তি ভুলে যাচ্ছেন, মন বসছে না কাজে, পড়া মনে থাকছে না, গ্রিন টির মধ্যে লুকিয়ে আছে এলথিনাইন নামক এক অদ্ভুত উপাদান, যা মস্তিষ্কে আলফা ওয়েভ তৈরি করে। এতে মন হয় শান্ত, চিন্তা পরিষ্কার হয়। গ্রিন টি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত গ্রিন টি খেলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমে যায় প্রায় তেত্রিশ পার্সেন্ট। খাবার পর গ্লুকোজের শোধন কমে যায়। তবে যারা ইনসুলিন নিচ্ছেন বা স্লো রিলিজ ওষুধ নিচ্ছেন তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই এটি খাওয়া উচিত। আপনার কি গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য বা পেট ভরে থাকার সমস্যা আছে? তাহলে আপনি চাইলে সকালে এক কাপ গ্রিন টি নিয়ে বসে যেতে পারেন, কারণ এতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা হজমতন্ত্রকে পরিষ্কার এবং সক্রিয় রাখে, পেটে গ্যাস কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায়। গ্রিন টি খাওয়ার সঠিক সময় কোনটা, যেটা সকলের জানা অবশ্যই দরকার। সকালে খালি পেটে না খেয়ে হালকা খাবারের পর খান। দুপুরে লাঞ্চে তিরিশ মিনিট পরে খান। বিকেলে যে কোনো সময় এক কাপ খান। কখন খাওয়া একদম উচিত নয়। একবারে খালি পেটে খেলে অ্যাসিডিটি হতে পারে। রাতের খাবারের ঠিক পরেই খেলে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। গ্রিন টির সাথে লেবু মিশিয়ে খেলে এর উপকারিতা আরও বেড়ে যায়। কারা একদমই গ্রিন টি খাবেন না? গর্ভবতী নারীরা, যাদের অ্যানিমিয়া রয়েছে, হাই ক্যাফেইন সেন্সিটিভ লোকজন, যাদের ঘুমের সমস্যা আছে, এদের গ্রিন টি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আশা করি আজ থেকে আপনি দিনটা শুরু করবেন এক কাপ গ্রিন টি দিয়ে। আপনার শরীর, মন, ত্বক, ওজন, ঘুম সব কিছু ধীরে ধীরে ভালো হয়ে উঠবে। তবে মনে রাখবেন, এটা জাদু নয়, এটা ধৈর্যের পানীয়। রোজ একটু একটু করে আপনার শরীরের ভিতর একটা বিপ্লব হবে। সেই বিপ্লব শুরু করুন আজ থেকেই। কিভাবে খাবেন গ্রিন টি? গরম জলে ফুটিয়ে দু থেকে তিন মিনিট গ্রিন টি ইনফিউজ করে নিন। চিনি ব্যবহার করবেন না। চাইলে এক চামচ লেবুর রস বা সামান্য মধু মেশাতে পারেন। দৈনিক সর্বোচ্চ দু থেকে তিন কাপই যথেষ্ট। এর বেশি খাওয়া উল্টো ক্ষতি হতে পারে। সত্যি বলছি বন্ধুরা, গ্রিন টি শুধু একটা চা নয়, এটা আপনার জীবনের এক প্রহরী, যা আপনাকে রক্ষা করে চুপচাপ। এটা আপনার কাছে এক কাপ ভালোবাসা, এক কাপ সচেতনতা ও এক কাপ নিজেকে ভালোবাসা। আপনি যদি সত্যই মনে করেন আজকের ভিডিওটা আপনাকে অনুপ্রাণিত করেছে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। আপনি গ্রিন টি খাওয়া শুরু করার পর ভিডিওর কমেন্টে এসে লিখুন, আমি আজ থেকে খাওয়া শুরু করলাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এনে থাকি এইরকমই হেল্পফুল হৃদয় ছোঁয়া হেলথ টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।